আমি আপনাকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে স্যার ছিলেন কালো মানুষ খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই এমনকি স্ট্রাকচার ও তারা আমাদের আমাদের অনেকের মধ্যে সুদর্শন ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবেই দিন যাচ্ছে দিন দিন যাচ্ছে যাচ্ছে একদিন তাকে বললেন যাওয়ার সময় হে জুলাই বিস্তু তুমি কি বিয়ে করবা না তুমি তো আকাশ থেকে পড়লেন ইয়ারসাল্লাহ আমাকে কে বিয়ে করবে আমার না আছে চেহারা সুরত না আছে আমার মর্যাদা না অর্থনীতি আমি কিভাবে বিয়ে করবো কে মেয়ে দিবে আমাকে তো ওদিন নবিসাল্লাহ হোসেন চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার

একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসুল্লাহ পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যাওয়া হয় তেমন তুমি বিয়ে প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবো মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নাই প্রশ্ন কিন্তু যুক্তি কি আমি মেন তো বাবা আমিও তো এই প্রশ্ন করবো নাকি তারাও সেই প্রশ্ন করলেন এমনকি এক পর্যায়ে রিফিউজ করে দেওয়া হলো না না এটা প্রশ্ন এই কথাগুলো কনভারসেশনগুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে নিজেই মদিনের আনসারি মেয়ের কিন্তু অনেক সুদর্শন ওনারা কিন্তু খুবই গায়েরতলা মানুষ তিনি বলছেন হে আমার বাবা মা এই প্রস্তাব কে পাঠিয়েছেন যে প্রস্তাব রাসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমার নাই করো আমি জুলাই কে বিয়ে করবো এবার শোনেন এবার বিয়ে হলো বিয়ে হলো আহ মাসাল্লাহ বাসর হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে মদিনার চারপাশে এলান হচ্ছে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবারে যেতে হবে নবী সাল আলী হাসলাম তোমাদেরকে আদেশ করেছেন তো জুলাই মিস বের হয়ে গেলেন যুদ্ধের জন্য এবং খাইবারের যুদ্ধ হলো খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিয়ে লম্বা কথা এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট বারো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ এখন নবী করিম সাল আলী হাসলাম শহীদদের লাশ তালাশ করছে লাশগুলো তালাশ করতে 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 কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে জুলাই লাশ পড়ে এবং তার গায়ে অসংখ্য তরবরের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদির লাশ পড়ে আস গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না নবী সালআসাল্লাম নিজে তার কাছে গেলেন হারিসের মধ্যে আসছে যাওয়ার পরে তার যে মাথা সেই মাথার পাশে নবী সাল্লাহ আসে বসলেন বসার পরে নিজের হাতে জুলাই বিশ রাজ চেহারা থেকে এরকম করে ধুলা বালিগুলো সরান তার গা থেকে রক্ত গুলো আমাদের নবী বসলেন আদর করলেন আদর করলেন ঝাড়লেন দৃশ্যটা চিন্তা করেন নিজের এই পায়ের মধ্যে উরুর মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখে তার জন্য তো দোয়া করলেন উপর দিকে তাকালেন তাকে চোখ নামাই নিলেন সাহাবাহ আশেপাশে আছেন অনেকে বললেন যে আপনি এমনটা কেন করলেন চোখ নামাই নিলেন কেন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুড়দের মধ্যে অসংখ্য হুর ছুটে আসতেছে কে জুলাইবিসকে আগে বরণ করবে জন্য তিনি নিজে কাঁদলেন জুলাই জন্য নিজে কাঁদলেন